পৃথিবীতে মাত্র একটি কথাই আছে যেটি শুনলেই হৃদয় কম্পিত হয়ে যায়, ভয় পেয়ে যায় এবং অনেক কষ্ট অনুভূতি হয়। আর সেই বাক্যটি হলো, সেই শব্দটি হলো বিদায়। বিদায়ী মঞ্চে উপস্থিত আছেন সভাপতি সাহেব, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাহেব, উপস্থিত অত্র বিদ্যালয়ের অন্যান্য সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত প্রধান অতিথি, আমন্ত্রিত, নিমন্ত্রিত এবং সকল অতিথিবর্গ, উপস্থিত অত্র স্কুলের সকল স্টাফগণ, উপস্থিত ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত গ্রামবাসী, এলাকাবাসী এবং বিভিন্ন প্রকার দর্শক, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রাণপ্রিয় ছাত্রছাত্রী, বড় ভাই ও বোনেরা, ছোট ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম। বিদায় মানেই বেদনা। আমি নবম শ্রেণীর একজন ছাত্র। আজকে মঞ্চে এসেছি কিছু কথা বলার জন্য। কাদের উদ্দেশ্যে বলবো? যারা আজ বিদায় নিয়ে চলে যাবে। হে প্রিয় ভাই ও বোনেরা, আপনারা আমাদের জন্য যে কতটা মূল্যবান, কতটা ভ্যালুয়েবল ছিলেন তা আমরা নিজেও বলতে পারতাম না। তো এখন কিছুটা রিয়েলাইজ করতে পারতেছি যে আপনারা আমাদের জীবনে কতটা মূল্যবান ছিলেন। বিদায় নিয়ে যদি ভবিষ্যতের দিকে এগিয়ে না যেতে হতো, যদি আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে না হতো, তাহলে মনে প্রাণে চাইতাম এবং বলতাম, আসুন আমরা একসাথেই একই বিদ্যালয়ে কাটিয়ে দেই হাজার বছর। But this is impossible because every students should have plan, should have goal. আপনাদেরও স্বপ্ন আছে, আপনাদেরও লক্ষ্য আছে। সেই স্বপ্নের দিকে, সেই লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হলে আপনাদেরকে আজকে বিদায় নিতেই হবে। এটা প্রাকৃতিক একটা নিয়ম। দেশ ও জাতি আপনাদের জন্য ওয়েট করতেছে। আপনারা হয়তো দেশের জন্য, দশের জন্য মূল্যবান কোনো ভূমিকা রাখতে পারবেন, এজন্যই তারা অপেক্ষা করতেছে। আপনারা যদি এখানেই পড়ে থাকেন তাহলে তো দেশ ও দশের জন্য কিছুই করতে পারবেন না। মাঝে মধ্যে ভাবি, আমাদের যারা ছোট ভাই বোন আছে এদের সাথে বেশি গভীরভাবে মিশবো না, কারণ বিদায় নিয়ে যখন চলে যাব তখন তো অনেক কষ্ট পাবো। কিন্তু যখন তাদের সাথে কথা বলি, যখন তাদের সাথে কোনো আচরণ করি, তখন এসব ভুলে যায় মায়ার কথা, আরও কেমন যেন গভীর মায়ায় আসক্ত হয়ে যায় তাদের প্রতি। ভালোবাসা যে কোথা থেকে আসে তা বুঝতেই পারি না। আমি ধন্য অত্র বিদ্যালয়ে লেখাপড়া করার জন্য। আমাদের স্কুলের পরিবেশ, স্কুলের টিচাররা এবং সর্বোপরি এখানকার সবাই অনেক ভালো। জানি তোমরা এগুলো খুব মিস করবে। আমরা তোমাদের জন্য দোয়া করি, তোমরা তোমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাও, তোমরাও আমাদের জন্য দোয়া করো। ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।